নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের সামনে আমি এই মুহূর্তে একটা ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। আমার ছাদ বাগানের যে আম গাছগুলো রয়েছে, এই আম গাছগুলোকে এখন এই বর্ষা প্রায় শেষ হতে চলেছে, অগাস্ট মাসের প্রায় শেষ সপ্তাহের দিকে পৌঁছে গেছি, এখন প্রুনিং করা দরকার। তো এবার আমি প্রুনিং করার কি নিয়মগুলো হচ্ছে দেখুন। আপনি হচ্ছে মোট কথা হচ্ছে শীতের সময় যেটা থাকে, শীতকালে হয়তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই চারটে মাস বাদ দিয়ে বছরে যে কোনো সময় কিন্তু আম গাছকে প্রুনিং করতে পারেন। তো সব থেকে উত্তম হচ্ছে বর্ষার একদম শুরুতেই যদি প্রুনিং করে দিতে পারেন, তখন কি হয়, সারা বর্ষাতে ম্যাচিওর গাছগুলো অনেক তাড়াতাড়ি গ্রোথ হতে পারে। কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যে নতুন আম গাছ লাগালেন সেই গাছটা হয়তো 15 দিন থেকে 20 দিন বা এক মাস হয়েছে, সেই গাছের প্রুনিং বর্ষার মাঝখানে করবেন না। এর একটা কারণ আছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। আমার যে পুরনো কিছু নতুন গাছগুলো যে আছে সেগুলো প্রুনিং করব না আমি এখনই, দু একটা গাছে করব, কিছু গাছে করব না। কারণটা কি? কারণ বর্ষার সময় এত বেশি বৃষ্টি হয় যে তখন কি হয়, গাছগুলো পাতার মাধ্যমে কিন্তু জলটাকেও রিলিজ করে। তো এমনি টবে প্রচুর জল জমে থাকে, তখন ছোট নতুন গাছকে যদি আপনি প্রুনিং করে দেন তাহলে কি হবে, ওই গাছ কিন্তু জলটাকে ভালোভাবে রিলিজ করতে পারবে না, তখন কিন্তু গাছের গোড়া পচন ধরতে পারে। এই একটা ভয় থাকে, কিন্তু তা সত্ত্বেও অনেকে করে, সেটা করতে পারে, কিন্তু রিস্ক নিতে আমরা কেন যাব? সেই জন্য কিন্তু নতুন গাছে, একদম নতুন গাছে বর্ষায় প্রুনিং করবেন না, ভরা বর্ষাতে, বর্ষার একটু আগে বা পরে প্রুনিং করবেন। কিন্তু আমি এখন বর্ষা শেষ হতে চলেছে, সেই সময়ও কিন্তু আমার এই আম গাছগুলো যথেষ্ট এই মধ্যে গ্রোথ নিয়ে নিয়েছে, এখন এটাকে প্রুনিং করব। এবার প্রুনিং করার ক্ষেত্রে দেখুন, এই গাছগুলোতে সবসময় আমরা চাই কি একটা গাছ থেকে তিনটে করে, মানে ছাদ বাগানের গাছ তো ঝোপালো করার জন্য। দেখুন আমি সবার প্রথমে যে গাছটা আছে এখানে দেখুন প্রুনিংটা ফার্স্ট প্রুনিং করেছিলাম এখানে লাস্ট ইয়ার। এখান থেকে দেখুন এখানে এই যে তিনটে ডাল, কিন্তু তিনটে ব্রাঞ্চেস, এই পাশে আরেকটা ব্রাঞ্চ ছিল সেটা আমি কেটে দিয়েছি, তিনটা ব্রাঞ্চ রেখেছি। এখান থেকে আবার তিনটে যে ডাল উঠেছিল সেখানে আবার এখানে একটা প্রুনিং করেছি, দেখুন এখানে প্রুনিং করেছিলাম, এখানে আবার তিনটা ব্রাঞ্চ তিন দিকে উঠেছে। এবার এগুলোর কিন্তু আবার এই যে এখান থেকে দেখুন আবার উঠে গেছে, এখানে আমি আরেকটা করে প্রুনিং করে নিব, তাহলে গাছটা আমার ঝোপালো হবে। সেই ক্ষেত্রে অনেক সময় গ্রোথ একটু কম বেশি হয়, কোনোটায় হয়তো ভালোভাবে দুটো ডাল ভালো হয়েছে, একটা হচ্ছে না, সেক্ষেত্রে আপনার ওই দুটোই রাখতে হবে, কোনো বিকল্প নেই। আর এই সময় এই গাছগুলো আরো প্রুনিং করার আরেকটা কারণ হচ্ছে, এখানে দেখুন ম্যাঙ্গো উইভিল যে পোকা আছে, সেই ম্যাঙ্গো উইভিল পোকা কিন্তু আমার এই গাছের এই জায়গাগুলো দেখুন নষ্ট করে দিয়েছে। তো সেই জন্য এখানে কিন্তু এখন গাছটা ঠিকঠাক গ্রোথ নেবে না, তাই আমি এখন প্রুনিং করার একটা উত্তম সময় পেয়েছি, আমি এখন এটা করে দেবো প্রুনিং। তবে প্রুনিং করার ক্ষেত্রে আরেকটা বিষয় মাথায় রাখতে পারেন, প্রুনিংটা কিভাবে করবেন, এখানে কাটবেন নাকি নিচে কাটবেন, কোন জায়গায় কাটবেন। দেখুন যে এখানে যে পাতার যে রিংটা আছে বলয়ের মতো পাতার যে রিংটা আছে, এটার উপরেও কিন্তু আপনি ধরুন আমি এইটাই দেখাচ্ছি, এটা আপনি এইভাবে নিয়ে এখান থেকে প্রায় হচ্ছে একটু অ্যাঙ্গেলটা যেন এরকম করে একটু অ্যাঙ্গেল করে কেটে দিলেন। এই দেখুন গাছটা অ্যাঙ্গেল করে কেটে দিলাম, এটা একটা পদ্ধতি, এইভাবে আপনি করতে পারেন।
আবার কি করতে পারেন, এখানে এই ডালটাকে দেখুন আমি করব কি, এখানে কিন্তু রিংটার সঙ্গে নিচের পাতাগুলো দিয়ে এইভাবে কোনাকুনি করে আমি ডালটাকে দেখুন এটাকে কিভাবে কেটেছি, এটাকে অ্যাঙ্গেলটা করেছি। দেখুন এখানে কিন্তু রিংটা রাখিনি, গাছের এখানে রিং রাখিনি। কারণ কি, এটাতে বেরোবে এই যে পাতাগুলো আছে এখান থেকে বিভিন্ন জায়গা থেকে ডালগুলো বেরোবে, তাহলে ডালটা অনেক সময় কি হয়, স্ট্রং বেশি হয়। আর এই যখনই আমি একটা জায়গা থেকে তিনটে ডাল বেরোয় তখন স্ট্রংটা একটু কম হয়। এই বিষয়টাকে কিন্তু আপনারা মাথায় রাখতে হবে যখন প্রুনিং করবেন। তো যেহেতু আমি হচ্ছে প্রথম দিকে এই জিনিসগুলো এত জানতাম না, আস্তে আস্তে করতে করতে আমি হচ্ছে অভিজ্ঞতাটা সঞ্চয় হওয়ার পরে কিন্তু আপনাদের সঙ্গে এটা শেয়ার করেছি। এখানেও ধরুন এইভাবে আমি হচ্ছে এখান থেকে যেন অ্যাঙ্গেল করে কেটে দিলাম। দেখুন ওখানে নিচে তিন চারটে জায়গা আছে, এখান থেকে কিন্তু পরবর্তীতে আরো তিনটে করে ডাল আমি এখান থেকে রাখবো। এবার এই যে একটা গাছ আমি আপনাদের দেখালাম, আরো অনেক গাছ আছে সেগুলো আমি প্রুনিং করব। কিন্তু এবার করার পরে এখানে আমি কি করব, এই যে যেহেতু বর্ষাকাল চলেছে এখন চলছে, সেই জন্য আমি এইটা যে ফাঙ্গিসাইডটাকে সিলিকন বেস যে হচ্ছে আমাদের স্টিকারগুলো আছে, সেই স্টিকারের এখানে একটা আমার হচ্ছে এখানে আঠা বানিয়ে নিয়েছি, সেই আঠাটা এখানে লাগিয়ে দেবো। কারণ কি, বর্ষার সময় বৃষ্টির যেন হচ্ছে সহজে ধুয়ে যেতে না পারে, সেই জন্য কিন্তু স্টিকারের সাহায্যে আমি এই যে এখানে এটা গুলেছিলাম, স্টিকারটা ইউজ করেছি। কারণ এটা মোটামুটি ঘন্টাখানেক চলে গেলে তারপরে যদি বৃষ্টিও হয় এটা কিন্তু এখান থেকে সহজে এখান থেকে উঠবে না। সেই জন্য এখানে বর্ষার সময় প্রুনিং করলে এইভাবে কিন্তু আপনারা স্টিকার দিয়ে এটাকে গুলে নিতে পারেন ফাঙ্গিসাইডটাকে। আর যদি বর্ষার এমনি পরে হয় আর কি, এমনি পরে অন্য কোনো সময়ে হয়, তখন কিন্তু এমনি নর্মালি জল দিয়ে গুলে নিয়েও এটা করতে পারেন। আর যে কোনো সময় করুন, ফাঙ্গিসাইড আপনাকে কিন্তু লাগাতেই হবে গাছে, নাহলে কিন্তু এই প্রুনিংয়ের এই জায়গাটাতে পচে গিয়ে কিন্তু হচ্ছে আপনার সমস্যা সৃষ্টি করতে পারে। আর অ্যাঙ্গেল করে কাটার কারণটা হচ্ছে যেন জল টল কোনো কিছু দাঁড়িয়ে এটা ক্ষতিগ্রস্ত না করতে পারে। এটা গেল। এবার আপনাদেরকে আমি আমার ছাদের একটা অন্য পার্শ্বে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, এই গাছগুলো যে আছে, এই গাছগুলোকে কিন্তু এখন কিন্তু প্রুনিং করে দিলে খুব ভালো হয়। কিন্তু যেহেতু এই মুহূর্তে এখানে হচ্ছে আপনার বর্ষাকাল চলছে এবং হচ্ছে বৃষ্টি প্রচুর হচ্ছে, তাই দেখুন টবের গোড়াগুলো দেখুন, এদিকে লক্ষ্য রাখুন, টবের গোড়াগুলো দেখুন এখনো কিন্তু ভেজা অবস্থায় রয়েছে।
প্রচুর জল থাকে, সব প্রত্যেকটা গাছের গোড়াতে কিন্তু জল রয়েছে। তো নতুন গাছের গোড়াতে এত জল থাকে, তো এখনই প্রুনিং করে দিলে পাতার সংখ্যা আরো কমে যাবে, বড় ম্যাচিওর পাতার সংখ্যা। তাহলে কি হবে, আমাদের কিন্তু সেক্ষেত্রে গাছের গোড়াতে কিন্তু এফেক্ট পড়তে পারে। সেই জন্য আমরা নতুন গাছটাকে বর্ষাটা জাস্ট ক্রস করার সাথে সাথেই কিন্তু আমি এই গাছটাতে প্রুনিংটা করব। তো এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন যখন প্রুনিং করবেন। তো এই জিনিসগুলো মাথায় রেখেই চলতে হবে। আর এই ক্ষেত্রে নতুন গাছগুলোর ক্ষেত্রে কিন্তু এই যে এই সমস্ত জায়গাতে প্রুনিংটা করতে হবে, এই যে এই সমস্ত জায়গাতে এখানে প্রুনিংটা করব। তারপরে এই গাছটা ধরুন এই যে এখানেও প্রুনিং করা যেতে পারে বা এখানে প্রুনিং করা যেতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। কিন্তু আপনি যতটা উঁচু থেকে প্রুনিং করবেন গাছটা কিন্তু তত বেশি উঁচু হয়ে যাবে। তো নিচ ছোটবেলার থেকে ছোট জায়গা থেকে যদি ঝোপালো করতে চান গাছ, তাহলে কিন্তু প্রুনিংটা আপনাকে নিচ থেকে করতে হবে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন আপনারা প্রুনিং করার সময়। আর যেভাবেই প্রুনিং করুন, মোটামুটি গাছ ঠিক থাকলে গ্রোথ কিন্তু নিয়ে নেয়। তো যাই হোক, তাও যতটা নিজেদের মতো করে নিজেরা সাজিয়ে নেবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।